বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন এই পায়রাটা আমার প্লাঙ্কা পায়রার বাচ্চা। তো এই পায়রাটা আপনাদেরকে সুখচাঁদ ভাই দেখাচ্ছে। সুখচাঁদ ভাই পায়রাটা একটু দেখো, এই পায়রা উড়িয়ে দেখাবো আপনাদেরকে।
সাত টাকা। এই যে হুম
মানে এটা নিয়ে আসা পায়রা, দেখুন এই পায়রা আমি উড়িয়ে দেখাবো, কেমন ওড়ে সেটাও দেখাবো, সাথে থাকবেন। দেখুন এটা মাদি বাচ্চা হবে। পায়রার ফেস বিউটিটা একটু দেখো।
প্লেটের মতন।
হ্যাঁ,
আর এই চোখটা দেখো
চোখটা দেখুন, চোখটা শখ করুন।
খুব সুন্দর, ছোট্ট মনি।
এ পায়রা উড়িয়ে দেখাবো, সাথে আন্ধ্রা পায়রা উড়িয়ে দেখাবো, কারণ আমি এখন আন্ধ্রা ছাড়া অন্য কোনো পায়রা আমি এখন পুষি না, ঠিক আছে? তো এই কালা কালাঙ্কাটা বাড়িয়ে গেল এখান থেকে, এরই জোড়া, এটা এর সাথে জোড়া দেবো। তো এটাও যদি আজকে ওড়ে এটাকে উড়িয়ে দেবো, দেখা যাক কি হয়। যা ও তো ছাদেই চলে গেল। তো এটার সাথে আরও দুটো উড়াবো, সেই দুটোকেও আপনাদেরকে দেখাচ্ছি, একদম দেখবেন।
স্প্রিং।
সে দুটো আন্ধ্রা পায়রা। এই যে দেখুন বন্ধুরা, এটা আন্ধ্রা, এ বাচ্চা দুটো। তো এই বাচ্চা দুটো উড়াবো। আমার কাছে এখন বেশিরভাগই সব পাবেন আন্ধ্রা পায়রা পাবেন। আমি গিরিবাজ লাইনের পায়রা সব সেল করে দিয়েছি, আর দু দু জোড়া আছে, সেগুলো যদি কেউ নিতে চায় তো আমি দিয়ে দেবো, সেগুলোকে দেখাবো। তো এই আন্ধ্রার বাচ্চা উড়ানোর সাথে সাথে কেমন ওপর নিয়ে নেয় আর কতক্ষণ উড়ে সেটাও আপনারা দেখবেন। এ পায়রা যখন জিরো পর থেকে তখনই এক দেড় ঘন্টা করে দম দিচ্ছিল, এখন তো এর কোনো তুলনা নেই, চার ঘন্টা উঠছে, এখন নামছে না। আর দু চার দিন ওড়ালে পাঁচ সাত ঘন্টা হয়ে যাবে। তো এই পায়রা যার যদি কারো লাগে তো কিছু সেল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওতে আমি অ্যাড করে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন আপনারা। এ পায়রাগুলোর যারা চেনেন তারা জানেন যে এইসব পায়রার কেমন দাম হয়। আমি গোড়ার গ্যারান্টি দেবো আর উড়িয়ে দেখিয়ে দেবো, অসুবিধা হবে না। আপনারা যদি নিতে চান ছ হাজার টাকা করে জোড়া লাগবে, যদি নিতে চান তো আসবেন, আমাদের ঠিকানাটা বলে দেবো, অসুবিধা নেই। আর পায়রাগুলোকে চলুন উড়িয়ে দেখাই। এটাকে ধর, এই তিনটে উড়াবো, তিনটেকে দেখা, তিনটেকে দেখা, হ্যাঁ তিনটেকে দেখুন,
এই যে এই তিনটে উড়াবো।
এই তিনটে সুখচাঁদ ভাই উড়াচ্ছে।
হ্যাঁ
সুখচাঁদ ভাই উড়িয়ে দাও তাহলে পায়রা তিনটে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আরও দুটো উঠছে, কার পায়রা কি জানি, সাদা রং দেয়া মনে হয় ইয়ে ভাইয়ের।
ও এটা আবার কোথেকে আসলো?
হুম,
তিনটে খুব সুন্দরভাবে উঠছে,
দেখা যাক কই কোথায় গেল।
ওপরে উঠছে ওই তো।
এই যে তিনটে উড়িয়ে দিলাম বন্ধুরা, সাথে থাকবেন, পায়রা কেমন উড়ে দেখাবো। প্লাঙ্কা বাচ্চাটা আর সাথে কালাঙ্কা দুটো উঠছে, দেখবেন কিছুক্ষণের মধ্যে ওরা অনেক উপরে নিয়ে নেবে। আর সাথে থাকবেন, আরও কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো। এই বোম জালে দুটো বসে আছে, এই দুটোকে আমি উড়িয়ে দিচ্ছি, দেখা যাক কি হয় আজকে। দাঁড়া, উড়িয়ে।
না, এটা নতুন কালাঙ্কাটা আজকে প্রথম উড়ালাম, এর তো শিরের পর নেই। যা যা, শিরের পর কাটা ছিল তা উড়িয়ে দিলাম, দেখা যাক কি হয়, যা হবে হবে। আল্লাহর মধ্যে যদি কপালে থাকে তো আসবে, নাহলে এও যাবে। এও মানে আমার ওই একই ব্লাড লাইনের বাচ্চা, মানে প্লাঙ্কারি বাচ্চা কালাঙ্কা হয়েছে। ও শিরের পর নেই, তাও দেখবেন আপনারা কেমন ওড়ে। আর এই যে কালাঙ্কা তিনটে আর উঠছে, হ্যাঁ আন্দ্রা তিনটে। আর এই মাদিটা মানে এমনি বাচ্চা ফোটানোর জন্য রেখে দিয়েছিলাম, তো এটা বার হয়ে গেছে, এখন কি কিছু করার নেই, ওর ডিমে বসানো ছিল। আর সাথে দুটো পায়রা আছে।
কোন দিকে?
আর এই দুটো কিছুদিন আগে আমি কিনে নিয়ে এসেছিলাম। এ পায়রা দুটো যদি সেল হয় তো সেল করে দেবো। তো এই ব্ল্যাক ডায়মন্ড বলে এই পায়রাগুলোকে, দেখুন কত সুন্দর। এগুলোকে ভাই ধরে দেখাবো আপনাদেরকে হাতে নিয়ে।
গাটা সুন্দর পারে না, এটা একটা ইয়ে আছে।
দেখুন ভাই দেখাচ্ছে,
এই যে
দেখুন কত সুন্দর,
দুটো এক কোয়ালিটি। এই
হেভি সুন্দর, দুটো এক সেটিং একদম। মানে এই পায়রার বাচ্চা হলে আমি সেল করব, তখন উড়িয়ে আগে নিজে দেখে নেবো যে কেমন উড়ে, তারপর আপনাদেরকে জানাবো বন্ধুরা। আপনারা যদি ভালো হয় তো আপনাদেরকে আমি বলবো, নাহলে আমি এটাকেও রাখবো না। এটা এই নটটা ধরা পায়রা আছে, মা মাদাটা কিনে নিয়ে আসা। তো এই দুটোকে কোপে ছেড়েও আমি শখ করে দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন। দেখুন বন্ধুরা পায়রা দুটো দেখুন, এক সেটিং, মানে দুটো এক সেটিং, হেভি সুন্দর সেটিং হয়েছে পায়রা দুটো। এই দুটো আমার কিনে নিয়ে আসা পায়রা, বাড়ির পায়রা না। ম্যাড্রাস লাইনে আমি যাচ্ছি, এর জন্য আরও আজকেও কিনতে যাব পায়রা। আমি আন্দ্রা পায়রা দুটো নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। আর চলুন আপনাদেরকে দেখাই আরও কিছু পায়রা দেখাই। এই যে এই পায়রাটা আছে আমার, এই পায়রাটা মানে আমি বাচ্চা ওঠানোর জন্য রেখে দিয়েছি, পায়রা ওড়ে না।
ওইটার ওইটা
এইটার এইটা এক সেটিং আছে আমার কাছে, বেশিরভাগ সব সেটিংই রাখি আমি, পায়রা যা রাখি। দেখেন দুটো একই রকমের, হেভি সুন্দর সেটিং হয়েছে দুটোরই। আর এই বাচ্চা এই পায়রা দুটো দেখুন, এই মাদিটা আমি সেল করে দেবো, এক হাজার টাকা দাম রেখেছিলাম। যদি কারো লাগে তো বলবেন, আমাকে কমেন্টে জানাবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবেন। আর এই নটটাকেও সেল করে দেবো যদি লাগে কারোর। নটটার দাম আমি বলছি না, কারণ নটটা আমার বেচার ইচ্ছে নেই, এর জন্য। যদি সেরকম দাম হয় তবেই বেচবো, তাছাড়া বেচবো না। দেখুন পায়রা দুটো, মাদিটার প্রচুর বাজি আর প্রচুর ওড়া আছে, চার ঘন্টা ওড়া আছে। তো আপনাদেরকেও দেখাচ্ছি, সাথে সুখচাঁদ ভাই আছে। তো সুখচাঁদ ভাই, পায়রা দুটো তোমার পছন্দ?
হুম বলো। পছন্দ বটে।
ঠিক আছে সুখচাঁদ ভাই, আপনাদেরকে উড়িয়ে দেখাচ্ছি পায়রা দুটো।
রাখছিল না।
এটা মাদি পায়রাটা হেভি বাজি মাদিটা দেখুন, নটটা আজকে উড়ে গেল। আর কালাঙ্কা যেটা মানে পর কাটা ছিল সেটাও আজকে উড়িয়ে দিয়েছি, দেখুন এই যে উড়ছে। আজকে ফার্স্ট টাইম উড়ালাম আজকে ওটাকে। আর মাদিটার বাজিটা দেখুন, শখ করুন কত সুন্দর বাজি মারে, মানে সে একদিককার পর নেই, একদম ঝরে গেছে। এখন এই সব পর ঝরার সময়, বর্ষার সময় তো সবই নতুন পাখনা ওঠে ওদের, আপনারা ভালো করেই জানেন যারা পায়রা পোষেন ভালো। একদিককার পর নেই, হেভি বাজি পায়রাটা দেখুন। এই মাদিটা যদি কারো লাগে তো বলবেন। আর ওইখানে পায়রাগুলো উড়িয়েছে আমাদের নয়ন ভাই, ওই নয়ন ভাইয়ের পায়রাগুলো নিচে নিচে উঠছে। আর আপনাদেরকে দেখাবো আমার আন্দ্রা আর প্লাঙ্কা কোথায় গেল, আমি নিজেই চোখে দেখতে পাচ্ছি না কোথায় আছে এখনও। আমি দেখলে আমি আপনাদেরকে জানাচ্ছি কোথায় আছে। এই দেখো মাদিটা এখনও উঠছে, মাদিটা দেখুন বাজিগুলো শখ করুন। এটা আবার উড়িয়ে দে, এটা শিরের পর ই হয়ে গেছে, উড়িয়ে দে আবার। আজকে আকাশটা হেভি সুন্দর লাগছে দেখতে, দেখুন নিচে পায়রা আছে, এর জন্য বসে পড়লো। এ পায়রাটার শিরের তিনটে তিনটে ছটা পর নেই, এর এর আমি পর কেটে রেখে দিয়েছি হারিয়ে যাবে বলে ভয়ে। আর এরই বাচ্চা মাই দেখুন, মাদিটা দেখুন কত সুন্দর বাজি দেখুন শুধু। আপনারা যারা নিতে চান তো বলবেন, মাদিটা আমি সেল করে দেবো। এই আন্দ্রাগুলো কোথায় গেল মামা দেখতো একটু।
এই নয় নয় বইছে না, কয়
আন্ধারা আন্ধারা এখন দেরি
নয়নের পায়রা কার বসে পড়ছে, নয়নের পায়রা।
এই ভাই বসে প্রতিদিন ভাই।
তাহলে আমার বাড়িতে ওইভাবে বইছিল, আর জায়গার বাড়িতে বইছিল।
মাদিটা বসে পড়লো, হেভি বাজি পায়রাটার, একদিকের পর নেই তাও মানে বাজি খুব।
আন্ধারে বাড়ি
এ আন্দারা গুলো কয়?
তারা চলে গেছে, আন্দ্রাগুলো এখন চলে গেছে কোথায়,
আসবে, এসে কোথায় কোথায় চলে যাবে।
মানে ওরা বাড়ির মাথায় ওড়ে না, ওই প্লাঙ্কাটা আছে সাথে, এর জন্য মানে বাড়ির মাথায় ওড়ে না। ও পনেরো মিনিট দশ মিনিট পনেরো মিনিট পর পর মানে আসে বাড়ির মাথায়। কুড়ি হাজার টাকা দাম বলেছি বলে ট্যাডির, মানে আমাকে উল্টো পাল্টা বলেছে একজন, এক ভাই। তো তাকে আমি বলছি, তাকে বলছি আর ওই ওই রকমের মন মানসিকতা যে সমস্ত লোকদের আছে ভাই সুখ, ওই ওই রকম মন মানসিকতা যাদের আছে তাদেরকে আমি বলছি যে
হ্যাঁ
কুড়ি কোটি টাকা দামেরও পায়রা আছে ভাই। কি ভাই?
হ্যাঁ আছে তো, আমার কাছে যেরকম ট্যাডি আছে।
এই দেখুন এই পায়ে এই পায়রাগুলো কিন্তু আমার না, এই পায়রাগুলো ওই সুখচাঁদ ভাই, নয়ন ভাইয়ের, নয়ন ভাইয়ের পায়রা এই পায়রাগুলো। আর আন্দ্রা দুটো উড়িয়ে দিয়েছে, আন্দ্রা দুটোর কোনো খোঁজ খবর নেই।
শেষে উঠছি গেল নয় মার বিশাল ভাড়া।
কার এটা?
বিশাল আওয়াজ খেলার বাচ্চা কবুতর।
আন্দ্রা দুটো কোথায় গেল ভাই? দেখ
আন্ধ্রা
না না কোথায় চলে গেছে কোনো ঠিক নেই।
আন্দারা তোমার আন্দারা সাথে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সে মাথা হে মাথা ও মাথা এইভাবে করে করে বেড়াইছি।
সে পায়রাগুলো কিন্তু এক পর পড়েছে কেবল, এক
একটা যাইছে একটা যাইছে উইর পেছ পেছ আর একটা টান টান টেনে চলে যাইছে।
মানে দুটো এক জোট হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোনো কাটবেই না, দুটো একসাথে গিয়ে নিয়ে যাবে। দেখা যাবে।
মানে ঝড় মেঘ তুফান যাই হোক না কেন, মানে পায়রা তোমার বাড়িতে ঘুরবে, ঠিক আছে? এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কি মামা? এই সুগো, পায়রা ভাই জিরো পরের বাচ্চা, মানে আমার বাড়ি থেকে চলে গেল, তাও দুপুরবেলা ঘুরে এসছে।
হ্যাঁ হ্যাঁ
মানে পায়রার নজর বিশাল নজর, ওইসব পায়রা পুষবেন না। যেসব পায়রা তোমার বাড়িতে তোমার চাল খাইয়ে মানে কষ্ট করে কিনে নিয়ে এসে পয়সা দিয়ে তোমার বাড়িতে বসবে না, সেসব পায়রা পুষে লাভ নেই।
হ্যাঁ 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 ঠিক বলেছিস।
কি সুগো?
আন্ধ্রাগুলো কর,
আন্ধ্রাগুলো আসুক বন্ধুরা, আপনাদেরকে আমি লাইভ ক্যামেরা দেখাবো যে ওরা কেমন ওপর নাই আর কেমন ওড়ে পায়রা দুটো।
আন্দারা আন্দারা একটাই, আন্দারার একটাই অকাত, দেখ মিলের মাথায় টিপটিপ হয়ে উঠছি, মিলের মাথায় টিপটিপ হয়ে।
কোথায় উঠছে মামা? না কোথায় তোরা একটু দেখ না, আমি তো দেখতে পাচ্ছি না চোখে। সাথে থাকবেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ততক্ষণ পর্যন্ত আমি মানে ভিডিওটা অফ করছি, বেশি বড় হয়ে যাবে ভিডিওটা।
মিলে মাথা উড়বি না, মিলের মাথায় কোনো পায়রা নেই, চলে গেছে অন্য এলাকায় চলে গেছে।
আসবে দেখ না, আমি এর আগের দিনও ওরকমই উড়েছে। বাড়ির মাথায় থাকে না, বাড়ির মাথায় মানে পনেরো মিনিট পর পর, মানে ওরা মিনিমাম পঞ্চাশ কিলোমিটার মানে আপনার রাউন্ড মারে।
আধ ঘন্টা।
পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আপনার যে পায়রা পড়বে মানে সে পায়রা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এইদিকে যে যেদিকে এদিকে যাবে কুড়ি কিলোমিটার, এদিকে কুড়ি কিলোমিটার।
না না, আমাদের গ্রামে আমাদের গ্রামে মাথায় উড়বি না, হয়তো আমাদের বাড়ি এখান পাটতে পারি, পাটতে পারি থেকে চেঙ্গায় চলে যাবে, চেঙ্গায় থেকে বেতোয়া যাবে, বেতোয়া থেকে ও আবার আপ ডাউন মানে আর চলে আসবে।
হুম হুম হ্যাঁ চলে আসবে।
আধ ঘন্টা ওখানে উড়ে আবার এখানে আধ ঘন্টা উড়ে চলে যাবে আবার, এইভাবে আপ ডাউন করে।
হ্যাঁ, যে পায়রা আপনার বাড়িতে নামবে না, টাকা চাল পয়সা দিয়ে চাল দিয়ে খাইয়ে মানে খাবার খাইয়ে, সেসব পায়রা পোষার কি আছে? যে পাঁচ বছর থাকার পর তোর বাড়ি থেকে যদি একটা পায়রা ও পাশের গ্রামে চলে যায়, সে পায়রা যদি বাড়ি না ঘোরে তাহলে সে পায়রা আমি পুষবো কেন ভাই বলতো?
আপনার পর ফেলা। না হ্যাঁ হ্যাঁ, আর আমি তো এই পায়রাটা খুব ভালোই যাচ্ছে এখন, কেন শুধু তো পর ফেলা তো খুব ভালো, পর ফেলা খুবই ভালো।
হ্যাঁ, জিরো পরের বাচ্চা ক ঘন্টা উড়েছে তুই বল? আমি তো বাড়িতে থাকি না,
হুম ভালো, চার ঘন্টা হয়েছে।
আন্দারা আন্দারা আন্দারা।
যদি ধোমা ম্যাগ আসে, সেই ম্যাগের নিচে নিচেই চলে আসে পায়রাটা।
মানে মেঘে গেলেও ও, আরে ও তো পঞ্চাশ কিলোমিটার তো এরিয়া ওর, পঞ্চাশ কিলোমিটার এরিয়ার মধ্যে তোমার যেখানে থাকবে ও চলে আসবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর ঝন্টু ভাইয়ের একটা পায়রা চলে গেল, আন্ধ্রা পায়রা, সে কোথায় গেছে জানিস? দেবগ্রাম পার হয়ে গেছে, মানে এখান থেকে আশি কিলোমিটার দূরে চলে গেছে। দেবগ্রাম থেকে আবার ওইদিকে কাটোয়া লাইনে কত দূর যেতে হয়েছে আমাকে। সে পায়রা নিয়ে এসেছি, ট্যাগ দেওয়া ছিল বলে পায়রাটা ফেরত নিয়ে এসেছি।
পঞ্চাশ কিলোমিটার।
তো সেই ভাই এক এক মানে বললাম যে ভাই এত দূরে এসেছি তেল খরচা করে একশো টাকা কম নাও, একশো টাকা একশো টাকাও কম নিল না সে, একশো টাকাও নিজের পায়রা, তাও কত টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম আমরা।
মানুষ এমন বেইমান, বুঝলি তো। আর আমাদের আমাদের বাড়িতে পায়রা আসলে লোকের পায়রা মানে দুই একশো টাকা দিলেই আমরা দিয়ে দিই।
হ্যাঁ সব
এর আগেও একটা জাগ দিয়ে দিলাম, এই দিন এই যে সাদাটা ধরলাম সেটা তো দিয়ে দিলাম, দেখলি সাড়ে তিনশো টাকা দিয়ে ভাইকে দিয়ে দিলাম হাতি সেলাই বাড়ি।
হ্যাঁ
সে ভাই আসলো, সেই ভাই আমার ভিডিও দেখে, আর আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য আমি মানে মানে সাবসিডি দিই যারা আসে আমার কাছে। আমি সেরকম লোক না যে আমি পায়রা ই করবো।
ভালো একটা কথা বলি তো,
মেঘেও পায়রা যাবে না ভাইপো, মেঘেও পায়রা যাবে না, তোমার মতন মুরগি পুষিনি আমরা।
একটা কথা বলি, তুই যে সেই কোথায় যেন কাটোয়ায় না কোথায় পায়রা বিক্রি করলি না?
হুম হুম।